তোমাদের জন্য কিন্তু একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ মিনি ব্লগটা কিন্তু অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম একটা ছোট্ট করে মিনি ব্লগ দেওয়া যাক আর তোমাদের সঙ্গে কী করছো না করছো সেটাও জানা যাক। আর আমি কিন্তু এখন রান্না করতে করতে যেহেতু ভিডিওতে ভয়েস দিচ্ছি, সেহেতু একটু রান্নার একটু টুকটাক ছ্যানছন আমার আসতেই পারো, তোমরা প্লিজ একটু অ্যাভয়েড করো, কারণ ঘরে থাকলেও টিভি টিভি চলে, ছেলে পড়ে, সেই জন্য হ্যাঁ রান্নার টাইমটাই আমার টাইমে বেস্ট টাইম। আর এই দেখো আজকের মেনুটা কী করছে বলো তো, আজকের মেনুটা করছে খিচুড়ি। আর খিচুড়ি খেতে কে কে ভালোবাসে প্লিজ কমেন্ট করো। আর কারণ আমার বড় দাঁতে খুব যন্ত্রণার জন্য দাঁতটা তুলেছে, আর ডাক্তারের কাজ খিচুড়ি খেতে বলেছে, তাই কামিনীভোগ চালের আমি খিচুড়ি বানাচ্ছি। আর খিচুড়িটা কামিনীভোগ চালের প্রিয় না এমনি নর্মাল চালের প্রিয় সেটাও বলে দিও। আর আমি কিন্তু এটা মশলা কষছি, মশলাটা কী দিয়েছি, আদা, জিরে, লঙ্কা আর বাদাম দিয়েছি। খিচুড়িতে একটু বাদাম দিলে কিন্তু টেস্ট জবর লাগে। আর এই তো খিচুড়িটা নামিয়ে নিয়েছিলাম, আর খিচুড়িটা গরম করে নিচ্ছি, কারণ গরম করলে খিচুড়িটা গায়ে যখন ওই তেলটা দিব তখন কিন্তু একটা ছ্যাঁক করে আওয়াজ হবে, দেখতেও খুব সুন্দর লাগে, ভালোও লাগবে। আর খিচুড়িটা কিন্তু আজ কেমন হয়েছিল জানি না, আর কদিন ধরে আমার শরীর খারাপের জন্য তোমাদের ভিডিও দিতে পারছি না, ব্লগ ভিডিও, সেই জন্য ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখন আমার শরীরটা ঠিক হয়নি, শরীর ঠিক হলে ঠিকঠাক টাইমে ঠিকঠাকভাবে ভিডিওটা দিয়ে দেবো। আর প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নাও, যারা যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা সাবস্ক্রাইব করো না করে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ তাহলে আমার চ্যানেলটা একটু তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো না। আর এই দেখো আমার খিচুড়িটা প্রায় শেষের দিকের খিচুড়িটা আমি নামিয়েও নিয়েছি। আর খিচুড়িটা কেমন টেস্ট হয়েছিল বলো তো, খিচুড়িটা সুন্দর টেস্ট হয়েছিল। আর খিচুড়িটা নামিয়ে আগে কাকে দেবো বলো তো, আগে ছেলেকে দেবো, কারণ কি বলো তো ছেলে আগে খেতে ভালোবাসে খিচুড়ি। আর আমিও কদিন ধরে ভাত খেতে পারছি না বলে আমিও ভাবছিলাম যে আজ খিচুড়ি খাবো, সেই জন্য বাকি সবারই জন্যে আজকে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি, আলু ভাজা আর পাঁপড় ভাজা আর শেষের একটা তরকারি বানিয়ে ফেলেছি। আর আজকের মতন ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই। এখনকার।